গাজায় যুদ্ধবিরতি চুক্তি মানতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বাধ্য করতে আন্দোলনে নেমেছেন সেদেশের নাগরিকেরা। এখনও যেসব ইসরায়েলি নাগরিক গাজায় জিম্মি অবস্থায় আছে, তাদের সবাই যাতে মুক্তি পায় সেজন্য তারা চাইছেন israel যেন যুদ্ধবিরতির চুক্তি মেনে চলে। নির্দিষ্ট সময়ের মধ্যে সকল জিম্মিকে মুক্তি না দিলে আবারও গাজায় হামলা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রীর হুমকির পর হাজারো মানুষ ইসরায়েলের রাস্তায় নেমে এসে এই দাবি জানান। এদিকে স্থানীয় সময় বৃহস্পতিবার হামাসের কাছ থেকে মুক্তির পর চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন ওহাদ বেন এমি নামে আরও এক ইসরায়েলি জিম্মি।
প্যালেস্টাইনে স্বাধীনতাকামী সংগঠন হামাসের কাছ থেকে মুক্তির পর চিকিৎসা শেষে বাসায় ফিরেছেন ওহাদ বিন এমি নামে আরও এক ইসরায়েলি জিম্মি। বৃহস্পতিবার হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে নিজের বাড়ি ফেরেন ৫৬ বছর বয়সী এমি। যুদ্ধবিরতির অংশ হিসেবে গত শনিবার গাজার মধ্যাঞ্চলীয় শহর দিয়ের এল বালা থেকে এমিকে মুক্তি দেয় hamas. এরপর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। চিকিৎসা শেষে বাড়ি ফিরলে তাকে অভ্যর্থনা জানায় শত শত ইসরায়েলি। ওয়াহাদ বিন এমিকে ফিরে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তার প্রতিবেশীরা। বলেন, এটি আমাদের জন্য আনন্দের দিন, তবে ভুলে গেলে চলবে না, এখনও অনেকেই বন্দী রয়েছে যাদেরকে ফিরিয়ে আনতে হবে।
This is a very emotional day and happy because Ohad is back home, but we need not to forget there are so many people still not home, and we need to support them, to do everything we can do to support our government to take this next step.
স্ত্রী রাজ সহ ওয়াহাদ বিন এমিকে বেরি এলাকা থেকে তুলে নিয়ে গিয়েছিল হামাসের যোদ্ধারা। তবে ২০২৩ সালে দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের অংশ হিসেবে রাজকে মুক্তি দেয় hamas. আর বন্দী হওয়ার ১৬ মাস পর বৃহস্পতিবার মুক্তি পেলেন এমি। দীর্ঘ ১৫ মাস পর দুই পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হলেও এ সপ্তাহেই সেই চুক্তি ভেঙে যাওয়ার শঙ্কা তৈরি হয়, যখন সব ইসরায়েলি জিম্মিকে শনিবার দুপুরের মধ্যে মুক্তি না দিলে আবারও গাজায় হামলার হুমকি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী netanyahu. নেতানিয়াহুর এমন বক্তব্যকে ভালোভাবে নেয়নি দেশটির জনগণ। প্রতিবাদ জানাতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেন, যেখানে বাকি জিম্মিদের মুক্তির জন্য যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে সরকারকে আহ্বান জানান তারা। Sulaiman Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।